এই সারটা দিলাম গাছের গোড়ায় এবং এটাও দিয়েছি, আর এটা থেকেও কিছু দিয়েছি। এই দেখেন, এই যে এইভাবে সার দিতে হয় গাছের গোড়ায়। এই যে গাছের থেকে একটু দূরে খুলে খুঁড়ে নিতে হবে, খুঁড়ে নিয়ে তারপরে গাছের চারিপাশে এটা থেকে এতটুকু পরিমাণ দিবেন এবং এটা থেকে ওয়ান পয়েন্ট মিলিয়ন পয়েন্ট দিবেন, এটা থেকে একটু দিবেন, কারণ এটাতে বেশি দিলে কিছু হবে না, কিন্তু এটা আর এটা যে পরিমাণের চেয়ে বেশি দেন গাছটা মরে যাবে এবং গাছটা সমস্যায় পড়বে। তাই যতটুকু লাগবে ততটুকু দিবেন, দিয়ে এভাবে মাটি দিয়ে ঢেকে দিবেন। কিন্তু যেদিন সার দিবেন সেদিন কিন্তু গাছে পানি দেওয়া যাবে না, কেননা পানি দিলে গাছটি সঙ্গে সঙ্গে ওই সারটা খাবারটা গাছের গোড়ায় চলে গেলে গাছটা তখন মরে যাবে। এটা সারাদিন পানিতে আস্তে আস্তে যখন গলবে, গলে গাছের গোড়ায় যাবে, পরে বিকেলবেলা পানি দিলেন ঠিক আছে, কিন্তু তখনই সাথে সাথে আর পানি দিবেন না, তাহলে কিন্তু গাছ আর ঠিক হবে না। আর এই যে মরা পাতাগুলো এভাবে কেটে ফেলে দেবেন বেছে, কারণ গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে, তবেই কিন্তু গাছটা ঠিক থাকবে। আর আমার সবজি বাগানটা তো আপনারা দেখেছেনই, আমার মোটামুটি সবজি বাগান আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। কিন্তু কমেন্টে জানাবেন কার কার ভালো লাগলো আর কেমন হয়েছে। ধন্যবাদ।